এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আব্দুল্লাহ জামাল চৌধুরী আদিত্য, সিনিয়র সহসভাপতি, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। খিলগাঁও থানা অধীনস্থ এক নম্বর ওয়ার্ড কর্মী সভায় সভাপতিত্ব করছেন খিলগাঁও থানা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক মনিরুজ্জামান হীরা। আজকের এই সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের বিপ্লবী সভাপতি, শাহজাহানপুর থানা ছাত্র দলের প্রতিষ্ঠাতা, সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা সোহাগ ভুইয়া। মঞ্চে উপস্থিত আছেন আজকের সভার প্রধান বক্তা ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সাধারণ সম্পাদক হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্র দলের সাবেক নির্বাচিত আহ্বায়ক আব্দুল হান্নান মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কলাবাগান থানা ছাত্র দলের আহ্বায়ক ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ওবেদুল ইসলাম সৈকত। উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক হাজারীবাগ থানা ছাত্র দলের আহ্বায়ক আজিমুদ্দিন আবিদ। উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব পাটোয়ারি, যুগ্ম সাধারণ সম্পাদক রশিদুল ইসলাম তানজিম। উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সহসভাপতি আরমান হোসেন বাপ্পি, সহসভাপতি আক্তার হোসেন। আজকের এই সভার সঞ্চালনা করছেন খিলগাঁও থানা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব বেনজির আহমেদ রাতুল। সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, খিলগাঁও থানার ছাত্রদল শহীদ নুরুজ্জামান জনির রক্ত ভেজা মাটির উপরে দাঁড়িয়ে যে সংগঠনটির নাম সেই খিলগাঁও থানার ছাত্রদল। আমাদের শহীদ নুরুজ্জামান জনি বেশ কয়েক বছর আগে দুই হাজার পনেরো সালে ইন্তেকাল করেছেন। উনি ইন্তেকাল করার পরে ওনার পিতা, যার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা আছে, নুরুজ্জামান জনি ইন্তেকাল করেছেন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে। তারপর ওনার পিতা ওনার ছোট সন্তান মনিরুজ্জামান হীরাকে ঘরে বসিয়ে রাখে নাই। নুরুজ্জামান জনির পিতা মনিরুজ্জামান হীরার পিতা মনিরুজ্জামান হীরাকে রাজপথে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে নামিয়েছেন। এই মনিরুজ্জামান হীরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আজকে খিলগাঁও থানা ছাত্রদলের দায়িত্বে আছেন। নুরুজ্জামান জনির হত্যাকারী নির্দেশদাতা সাবের হোসেন চৌধুরী কিছুদিন আগে গ্রেফতার হয়েছে। পরবর্তীতে এই সরকার অধীনস্থ এই কোর্ট থেকে সে জামিন পেয়েছে। অবিলম্বে সাবের হোসেন চৌধুরীকে পুনরায় গ্রেফতার করে তাকে ফাঁসি দিতে হবে।
আজকে বক্তব্য বেশি দিব না। সাবের হোসেন চৌধুরী সহ এই খিলগাঁও মাটিতে যারা সাধারণ শিক্ষার্থীদের হত্যা করেছে, যারা ছাত্রদলের ভাইদের উপরে হামলা করেছে, সকলকে বিচার সকলের বিচার আদায় আনতে হবে। এবং আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশের খালেদা জিয়া জিন্দাবাদ, তার অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আদিত্য ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।